সকল ভারতবাসী এনাকে চিনি, ইনি হলেন স্বাধীনতা সংগ্রামী শহীদ ক্ষুদিরাম। হ্যাঁ, এনার মৃত্যুবার্ষিকীতে ছোট্ট তাতানের বাবা রক্তদান শিবিরে পৌঁছে গিয়েছিল মোল্লাহাটি নেতাজি টাইগার স্পোর্টিং ক্লাবে। এটি টালিগঞ্জ এলাকার অন্তর্ভুক্ত। যাই হোক, আমার রিকোয়েস্টে ছোট্ট তাতানের বাবা এই ভিডিওটা করেছে, আমি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো যাই হোক, ছোট্ট তাতানকে নিয়ে তো আর সেই দিন আমি এডিট করে উঠতে পারিনি, তাই একটু লেট হলো। এটা 10th আগস্টের ভিডিও। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর লাইক করো, আর আমার ছোট্ট চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, তোমরা আমার সাথে এই পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ রক্তদান শিবিরে অসংখ্য মানুষের ভিড় ছিল এবং অসংখ্য মানুষ শুয়ে রক্তদান করছে। এখানে মানে উভয় পুরুষ মহিলা উভয় মানুষই রক্তদান করছে। তো যাই হোক, এই রক্তদান শিবিরে প্রত্যেক সুস্থ মানুষেরই রক্তদান করা উচিত। আমি তো কখনো পারবো না, কারণ আমার মাইনর থ্যালাসেমিয়া আছে, আমার নিজেরই রক্ত কম জন্মায়, তো সেক্ষেত্রে আমি কিভাবে রক্তদান করব। যাই হোক, ছোট্ট তাতানের বাবা সব দিক দিয়ে সুস্থ। তো যাই হোক, ওর বাবাই তাই রক্তদান শিবিরে রক্তদান করে প্রতি বছর। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ছোট্ট তাতানের বাবা ঘুরে ঘুরে আর কি দেখে নিজে এবার রক্তদান অর্থাৎ রক্ত ডোনেট করবে বলে শুয়ে পড়েছে, এবার রক্ত দেবে। তো যাই হোক, প্রথমে আমার এগুলো দেখে একটু ভয়ই লাগছিল, সূচ এটা ওটা দেখে মেয়েদের কম বেশি ভয়ই লাগে। তো যাই হোক, তোমরা দেখলে। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরাও যারা সব দিক থেকে সুস্থ আছো রক্তদান শিবিরে রক্তদান করো। অনেক মানুষের প্রাণ বাঁচে এই রক্তের মাধ্যমে।